Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে গোলীয় তলে আলোর প্রতিসরণ অর্থাৎ লেন্স অধ্যায় থেকে এমসিকিউ আলোচনা করছি। তার আজকে হ্যাশট্যাগ টু। আজকের ভিডিওতে আমরা এগারো থেকে কুড়ি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শেষের দুটো প্রশ্ন, শেষের তিনটে প্রশ্ন ভীষণ কিন্তু ইম্পর্ট্যান্ট পরীক্ষার পারপাসের ক্ষেত্রে। তো আশা করব তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে, মানে যদি না পারছো, আর যদি পেরে গেছো তাহলে তো খুবই ভালো, তাহলে তো কংগ্রাচুলেশন টু you. এবং না পারলে কিন্তু মনোযোগ সহকারে দেখবে, বুঝতে পেরে গেলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে দিও এবং যাই হোক যা কিছু একটা করে দিও। আর যদি বুঝতে না পেরে থাকো তাহলে টাইমটাকে মেনশন করে পরে টাইমটাকে মেনশন করে পরে তোমরা কমেন্ট করবে, কমেন্ট করলে আমি উত্তর দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এই এগারো নম্বরের প্রশ্ন নিয়ে আমি করছি আজকের শুরু। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক অ্যান্ড টেস্ট দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ যেগুলো হচ্ছে সেগুলোর জন্য তোমাদের প্রিপারেশান খুব ভালো চলছে, ঠিক আছে। দেখো এগারো নম্বর, একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব এফ, কোনো বস্তু লেন্সটি থেকে ইউ দূরত্বে থাকলে অসীম দূরত্বে বস্তুটির একটি প্রতিবিম্ব কী শর্তে গঠিত হবে? কোনো শর্তেই না, যদি A U is equal to F হয়ে যায় ব্যাস, আর কোনো শর্তেই না, U is equal to F হয়ে যায়। এটা কি বলেছে? U is equal to F হয়ে যায়, অপশান নাম্বার এ, ঠিক আছে। বারো নাম্বার, বারোতে বলেছে একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব এফ, কোনো বস্তু লেন্সটি থেকে ইউ দূরত্বে থাকলে বস্তুটির একটি অবশীর্ষ বিবর্ধিত, অবশীর্ষ হতে হবে মানে উল্টানো, আর বিবর্ধিত প্রতিবিম্ব কী শর্তে গঠিত হবে? বড় হতে হবে প্রতিবিম্বকে, প্রতিবিম্বটা বড় হবে কখন? যখন এফ আর টু এফ এর মাঝে আছে। টু এফ এর বেশি হয়ে গেলে সেটা ছোট হয়ে যায়, এফ এর মধ্যে হয়ে গেলে সেটা আর অবশীর্ষ থাকবে না, সেটা সমশীর্ষ হয়ে যাবে। তাহলে ইউটাকে এদের মধ্যে থাকতে হবে, ইউটাকে এদের মধ্যে থাকতে হবে, অপশান নাম্বার সি হয়ে গেল। নেক্সট তেরো নাম্বার, তেরো নাম্বার আছে একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব এফ, কোনো একটি বস্তু লেন্সটি থেকে ইউ দূরত্বে থাকলে বস্তুটির একটি সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব কি শর্তে গঠিত হবে? যদি সেটা জিরো থেকে এফ এর মাঝে থাকে তবেই হবে গঠিত, গল্প শেষ। জিরো থেকে এফ, অপশান নাম্বার ডি, ঠিক আছে। নেক্সট চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বার বলেছে যে একটি অবতল লেন্সের ফোকাস দূরত্ব এফ, কোনো বস্তু লেন্সটি থেকে ইউ দূরত্বে থাকলে বস্তুটির একটি ক্ষুদ্রতর প্রতিবিম্ব কি শর্তে গঠিত হবে? ক্ষুদ্রতর প্রতিবিম্ব কোনো শর্তেই না, ইউটা যেখানে ইচ্ছা রাখতে পারে, আমি জিরো থেকে ইনফিনিটি যেখানে আমি ইউ রাখি না কেন একটা ক্ষুদ্র প্রতিবিম্ব গঠিত হবে এবং তার সাথে সাথে সেটা সদ্বিম্ব হবে না, অসদ্বিম্ব তৈরি হবে।
ঠিক আছে, ক্ষুদ্রতর প্রতিবিম্ব কি শর্তে গঠিত হবে? সৎ অসৎ বলেনি, তাহলে জিরো থেকে ইনফিনিটি যে কোনো জায়গাতে রাখলেই আমাদের কাজ হয়ে যাবে। পনেরো নাম্বার, পনেরো নাম্বার বলেছে একটি কাঁচ গোলকের কেন্দ্রে একটি বিন্দু উৎস রাখা হলো, গোলকটির ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার, উপাদানের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে বস্তুটাই রেখেছি আমি কোথায় না সিতে, অর্থাৎ কেন্দ্রে। গোলকটির পৃষ্ঠ থেকে অসৎবিম্বের দূরত্ব কত? সি পরিমাণ। সি যদি বস্তু দূরত্ব হয় তাহলে প্রতিবিম্ব দূরত্ব কিন্তু বাবা সি হবে, মানে ওই পাশে সি হয়ে যাবে অসৎবিম্ব। বস্তু যদি সৎ হয় তাহলে তার একটা অসৎবিম্ব গঠিত করবে, যেহেতু এটা একটা কাঁচের গোলক। কথাটা ক্লিয়ার হলো আশা করি। বেশ, তাহলে এটা হয়ে যাবে বস্তু দূরত্ব বলে দিয়েছে, প্রতিবিম্ব দূরত্ব হয়ে যাবে সি এর সমান, মানে সিক্স সেন্টিমিটার। তাতে তার প্রতিসরাঙ্কটা কত সেটা ম্যাটার করা না, দিয়ে দিয়েছি, হ্যাঁ বায়ুর চেয়ে বেশি, বায়ুতে যেহেতু রাখা আছে, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে সিক্স সেন্টিমিটার। এটা অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করলো। এবং আইআইটি দু হাজার দু হাজার কত চার, দু হাজার চার সালে এটা এসেও ছিল। ষোলো নাম্বার, ষোলো নাম্বার বলেছে টেন সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা আছে, প্রতিবিম্বের দূরত্ব কত? দশ কুড়ি। আচ্ছা, তাহলে one by V minus one by U is equal to one by F. এবার যদি এটা হচ্ছে ওয়ান বাই দশ, ওয়ান বাই ভি জানি না, এটা হচ্ছে ওয়ান বাই কুড়ি, তাই তো, দশ কুড়ি, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা কি হবে না one by V is equal to one by দশ প্লাস ওয়ান বাই কুড়ি, তাহলে কুড়ি আর দশে তিরিশ, তিরিশ বাই দুশো, তাহলে ভি আমাদের দাঁড়িয়ে যাবে কুড়ি বাই তিন, তার মানে হবে তিন ছয় আঠারো, কুড়ি তিন ছয় আঠারো, six point six seven centimetre. এখানে কুড়ি সেন্টিমিটার দিয়েছে কেন? ও আচ্ছা, কাণ্ড আছে। ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি উত্তল লেন্সকে এত, আচ্ছা ফোকাস দূরত্বের দ্বিগুণে রেখেছি, ফোকাস দূরত্বের দ্বিগুণে রেখেছি, হ্যাঁ তো তাতে কী সমস্যা হলো? ফোকাস দূরত্বের দ্বিগুণ মানে বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধে বস্তু যেখানে রাখা হয় প্রতিবিম্ব সেখানেই গঠিত হয়। তো তাহলে এই ক্ষেত্রে আমার ও সদ্বিম্ব গঠিত করবে, এটা আমাকে যোগ করতে হবে, এটা যোগ করতে হবে, সদ্বিম্ব গঠিত করবে না, ডিরেকশানটা ম্যাটার করছে। এবার ঠিক আছে, one by V is equal to one by ten minus one by twenty, তাহলে এটা হয়ে যাবে কুড়ি মাইনাস দশ মানে দশ, দশ বাই দুশো, তার মানে ভি সমান হয়ে যাবে কুড়ি বাই এক মানে কুড়ি সেন্টিমিটার। আর এছাড়াও তোমরা বুঝতে পারছো সিতে বস্তু থাকলে সিতেই প্রতিবিম্ব গঠিত হয়। সতেরো নাম্বার, এটা ভীষণ ইম্পর্টেন্ট। অসীমে অবস্থিত একটি বস্তুর প্রতিবিম্ব তিরিশ সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি উত্তল লেন্সের দ্বারা গঠিত হলো এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য হলো দুই সেন্টিমিটার। তাহলে কী কী পেলাম? অসীমে অবস্থিত বস্তু, তাহলে প্রথম ক্ষেত্রে বস্তু কোথায় অবস্থিত? অসীমে। প্রথম ক্ষেত্রে বস্তু কোথায় গঠিত হবে? না অবভিয়াসলি না ইয়েতে, ফোকাসে। ফোকাস মানে হচ্ছে কত না তিরিশ সেন্টিমিটার, এটা সমান এফ সমান তিরিশ সেন্টিমিটার, এত দূর হয়ে গেল। নেক্সট, উত্তল লেন্স এটা, এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য হলো দুই সেন্টিমিটার। প্রতিবিম্বের দৈর্ঘ্য হলো, অসীমে কত বড় সেটা আমার জানার দরকার নেই, তাহলে আমি করব ডি বা height of image, image object না ইমেজ, সেটা হলো কত দুই সেন্টিমিটার। এই সমস্ত কিছু আমার কাছে পরিষ্কার, ওকে। কুড়ি সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল লেন্সকে, এবার আরেকটা অবতল লেন্স রাখা হলো, প্রথম উত্তল লেন্স ছিল, অবতল লেন্সকে উত্তল লেন্স ও বস্তুর মধ্যে উত্তল লেন্স থেকে ছাব্বিশ সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো। বস্তু কোথায় আছে? অসীমে। তাহলে উত্তল লেন্স থেকে ছাব্বিশ সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো। আচ্ছা, এটা যদি উত্তল লেন্স হয়, সেখান থেকে ছাব্বিশ সেন্টিমিটার দূরে এখানে আরেকটা অবতল লেন্স স্থাপন করা হলো, এখানে আরেকটা অবতল লেন্স স্থাপন করা হলো। এই যে মধ্যবর্তী দূরত্বটা, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। বস্তুটাই আমার ছিল কিন্তু অসীমে, প্রতিবিম্ব কিন্তু গঠিত হয়েছে তিরিশে, তাহলে ছাব্বিশ আর চারে তিরিশ, ধরো এইসব জায়গাতে প্রতিবিম্ব তৈরি হয়েছে। কেমন প্রতিবিম্ব? ফার্স্ট প্রতিবিম্ব। তাহলে এটা করবো ইমেজ ওয়ান, ফাইনাল ইমেজ না, ইমেজ ওয়ান, প্রথম ইমেজ। বস্তু কোথায় আছে? অসীমে। তাহলে অসীমে এসে পরে এখানে মিট করেছে ফোকাসে, কোনো অসুবিধা নেই। এইভাবে আলোকরশ্মি এসেছে, এইভাবে আমি জাস্ট একটু ইয়ে করলাম, এখানে এসে পরে এইভাবে মিট করেছে, ও না থাকলে ওখানে মিট করতো। কথাটা ক্লিয়ার হলো, অসুবিধা নেই। এবার এই যে ফার্স্ট ইমেজ, সেটা অবতল লেন্সের জন্য বস্তু হিসাবে কাজ করবে। তাহলে অবতল লেন্স থেকে এই ফার্স্ট ইমেজটা কত দূরত্বে অবস্থিত? এই টোটালটা যদি তিরিশ হয়, এই টোটালটা যদি তিরিশ সেন্টিমিটার হয়, তাহলে এটা ছাব্বিশ হয়ে গেল, এটা পড়ে থাকছে চার সেন্টিমিটার। তাহলে ফর অবতল লেন্স দ্বিতীয় ক্ষেত্রে বস্তু দূরত্ব কত? দ্বিতীয় ক্ষেত্রে বস্তু দূরত্ব হচ্ছে ফোর সেন্টিমিটার ফ্রম the অবতল লেন্স। অবতল লেন্সটার ফোকাস দূরত্ব কত? যদি আমি বলি এফ, এটা উত্তল ছিল হ্রস্ব উ, আর এটা করছি অ, অবতল লেন্সের ফোকাস দূরত্ব কত? অবতল লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার ফোকাস দূরত্ব, টোয়েন্টি সেন্টিমিটার ফোকাস দূরত্ব, এটাও ঠিক আছে। আর কি হবে? প্রতিবিম্বের নতুন দৈর্ঘ্য কত? আগে প্রতিবিম্বটা হবেই কোথায় সেটাকে দেখে নিই একটু। না, এটা হচ্ছে বিষয়। এইভাবে আলোকরশ্মি যদি আসে তাহলে এইভাবে ও মিট করতো, করতো, এইভাবে মিট করতো, বাট এখন করবে না। এখন এই যে আলোকরশ্মিগুলো যেটা অভিসারী আলোকরশ্মিগুচ্ছ, তাকে ও ছড়িয়ে ফেলবে, ছড়িয়ে পড়বে ফেলবে ইন that sense যে এইটা যদি ওখানে না থাকতো তাহলে ওখানে মিট করতো। এখন সেটা থাকার কারণে এখানটাতে যদি আমি একটা লম্ব ড্র করি, ঠিক আছে, হুম, আচ্ছা, ধরো অবতল লেন্সের আমি কিছু জানি না, অবতল লেন্সের ক্ষেত্রে one by V minus one by U is equal to one by F আমি কাজে লাগাতে পারি, পারি তো।
কিন্তু অবতল লেন্সের ফোকাসটা কিন্তু হবে এই পাশে, এই পাশে। তাহলে আগত আলোকরশ্মি গুচ্ছ কোন দিকে, একটু অন্য কালার ইউজ করি। আগত আলোকরশ্মি গুচ্ছ অবতল লেন্সের ক্ষেত্রে আসছে কোন দিক থেকে, এইভাবে আগত আলোকরশ্মি গুচ্ছ ফর অবতল লেন্স। ওর ফোকাস কোন দিকে আছে, এইদিকে। বস্তু কোথায় আছে বাবা, এইদিকে। বস্তু কিন্তু ওই দিকে আছে, ভাবতে হবে কিন্তু। তাহলে বস্তু যে দূরত্বটা, বস্তু দূরত্বটা আমাদের কি হয়ে গেল, বস্তু দূরত্ব পজিটিভ হয়ে গেলেও ফোকাস দূরত্ব কিন্তু আমাদের হয়ে যাবে নেগেটিভ। না, বস্তুটা যেদিকে থাকে ফোকাসও তো সেদিকেই গঠিত করা হয় লেন্সের। হুম, ভুল করলাম কি কিছু? ফোকাস দূরত্বটা কোন দিকে করবো, ফোকাস দূরত্ব না ঠিক আছে। এইভাবে যদি আগত আলোকরশ্মি আসে, তাহলে এইভাবে যদি একটা আমি ড্র করি, এর এর ইয়ে কত, এর ফোকাস দূরত্ব কত, কুড়ি সেন্টিমিটার। তাহলে কুড়ি সেন্টিমিটার ব্যাসার্ধের অর্ধেক হয় এটা, মানে দ্বিগুণ, মানে চল্লিশ সেন্টিমিটার। তাহলে এটা চব্বিশ, মানে এর ব্যাসার্ধটাই হবে আরও পরে, বাপরে বাপ অনেকটা বড়। আচ্ছা, তাহলে এর ব্যাসার্ধটা হবে চল্লিশ centimetre, R is equal to two F. হ্যাঁ, চল্লিশ সেন্টিমিটার দূরের ব্যাসার্ধটা হবে, তাহলে এটাই ছাব্বিশ, ছাব্বিশের পর আরও অনেকটা দূরে, তাহলে এটা যদি ছাব্বিশ সেন্টিমিটার হয় তাহলে এরপরও অনেকটা দূরে কিন্তু গঠিত হবে। ঠিক আছে, গঠিত হলো মেনে নিলাম। তাহলে সেইখান থেকে অঙ্কিত লম্ব এইভাবে আসবে। এবার অভিসারী রশ্মিগুচ্ছ যে একটা বিন্দুতে মিলিত হতো তাকে মিলিত না করে তাকেও একটু ডাইভার্জ করে দেবে, আর এইসব জায়গাতে আমার মনে হচ্ছে জিনিসটা মিট করবে, এইসব জায়গাতে গিয়ে পড়া। ঠিক আছে, দেখা যাক এটা কি বলছে। ঠিক আছে, one by V, one by V মানে হচ্ছে কত বললাম না, এই লাস্টে তিনটে অঙ্ক একটু ইয়ে আছে। ভি ওয়ান বাই ভি মানে কত দাঁড়াচ্ছে, কত দাঁড়াচ্ছে, কত দাঁড়াচ্ছে, ভিটা আমরা জানি না। ঠিক আছে, ওয়ান বাই ভিটাকে রেখে দাও, মাইনাস ওয়ান বাই you, Yuta হচ্ছে চার, আর এফটা যেটা গঠিত হবে যে তলে এসে আপতিত হয় সেই তলটারই তো ফোকাস নেব, ফোকাস দূরত্ব নেব, তাই তো? তাহলে এই যে একটা উত্তল লেন্সের যখন সদ্বিম্ব গঠিত হয়, এখানে ক্লিয়ার হয়ে যাবে। উত্তল লেন্সের সদ্বিম্ব গঠিত হয় এইভাবে এইভাবে এইভাবে, দেন হয়তো এইভাবে গিয়ে পরে এইভাবে গঠিত করলো, এরকম টাইপের একটা বিষয়। তাহলে ওটা কেন one by V plus one by U করি, তার কারণটাই হচ্ছে এটা যদি মানে ভিটা পজিটিভ হয়, ভিটা কোন দিকে হচ্ছে, ওই দিকে হচ্ছে, তো হ্যাঁ পজিটিভ, এফটাও পজিটিভ কারণ ওই দিকে হচ্ছে, প্রতিবিম্বটা গঠিত হবে যেখানে সেইখানে পজিটিভ হবে, মানে আলোকরশ্মিটা এসে যেখানে পড়ছে, পড়ছে কোথায়, ওই পৃষ্ঠাটাতে। ঠিক আছে, তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। অবতল লেন্সের ক্ষেত্রে যদি আলোকরশ্মি এইভাবে আসে অবতল লেন্সের ক্ষেত্রে, তাহলে অবতল লেন্সের কাজ হচ্ছে ছড়িয়ে ফেলা বিষয়টাকে। ওয়ান বাই এফ, এফটাকে ধরছি আমি, একবার মাইনাস ধরে ধরি, একবার প্লাস করে ধরি, দেখা যাক কী হয়। তাহলে ওয়ান বাই ভিটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মাইনাস এটা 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 প্লাস ওয়ান বাই চার, তাহলে আমাদের কাছে দাঁড়াচ্ছে কুড়ি চারে আশি, আর এখানে মাইনাস চার প্লাস কুড়ি মানে হচ্ছে ষোলো বাই আশি, তার মানে ভিটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ভিটা হলো পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার মানে কত? এখান থেকে পাঁচ সেন্টিমিটার দূরে গঠিত হবে। কোন দিকে গঠিত হবে না পজিটিভটা কোন দিকে? ওই দিকে, মানে চারের পরে পাঁচ, মানে এইসব জায়গায় গঠিত হবে, চার থেকে পাঁচ, এইসব জায়গায় গঠিত কী করে হবে? হওয়ার উপায়, হওয়ার উপায়টা হচ্ছে যে এইভাবে যদি মিট করে, এইভাবে যদি মিট করে আগত আলোক রশ্মিগুলো এইভাবে, তাহলে ওকে আর একটু ছড়িয়ে দিতে পারছে, আর একটু ছড়িয়ে দিতে পারছে। আর অবতল লেন্সের কাজটাই হচ্ছে ছড়িয়ে দেওয়া। আমার মনে হচ্ছে এই ছবিটা ঠিক হবে, এইটা ঠিক হবে না, মিট করাবে না ও কোথাও, কারণ ওর কাজটাই হচ্ছে অপসারী ধর্মের। এইভাবে আলোক রশ্মিটা এলো, হ্যাঁ এটাই আমার মনে হচ্ছে কিন্তু হবে কেসটা, ঠিক আছে। এটা ধরে পরে করি তো অঙ্কটা, এটা আমার মানে পারফেক্টই মনে হচ্ছে, কারণ অপসারী লেন্স তো, অবতল লেন্স তো সর্বদা অপসারী ধর্মের, তাহলে ওর কাজটা হচ্ছে ছড়িয়ে ফেলা, তো হয়তো ছড়িয়েই দেবে, ঠিক আছে। দেখা যাক কী হচ্ছে এরপর। তো এরপরে যদি আমি এগিয়ে নিয়ে যাই, যে এটা আমাদের হলো ভি টু, ভি ওয়ান আমরা দেখেছিলাম, তাহলে you two আমরা চার সেন্টিমিটার পেয়ে গেলাম, এখন ভি টু পেয়ে গেলাম। তাহলে যদি আমি V two by U two করি, সেটা আমাদের কত দাঁড়াচ্ছে না ভি টু পাঁচ বাই চার। এবার এর যেটা প্রতিবিম্বের হাইট লিখেছি ওর জন্য সেটাই বস্তুর হাইট, তাহলে অবতল লেন্সের জন্য প্রতিবিম্বের হাইট কত জানি না, হাইট অফ ইমেজ জানি না, আর ওর যেটা হাইট অফ অবজেক্ট সেটাই ওর জন্য হাইট অফ ইমেজ, সেটা হচ্ছে দুই। তাহলে হাইট অফ ইমেজ কত তৈরি হবে? পাঁচ দুগুণে দশ বাই চার, মানে চার দুগুণে আট, চার পাঁচে দশ, চার দুগুণে আট কুড়ি, চার পাঁচে চার দুগুণে আট, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, টু পয়েন্ট ফাইভ আছে, একেবারে টু পয়েন্ট ফাইভ, দারুণ হয়েছে অঙ্কটা, কোনো অসুবিধা নেই। কী কী ধরলাম? এফটাকে আমি নেগেটিভ ধরলাম, এর এফটাকে নেগেটিভ ধরতে হবে, ঠিক আছে, এই ক্ষেত্রে নেগেটিভ ধরতে হবে because of ওর এফটা কোন দিকে হবে, ওর এফটা কিন্তু এই দিক বরাবর হবে। ঠিকই করেছিলাম, যা যা করে গেছি সমস্ত কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এর এফটাকে ধরতে হবে এদিক বরাবর, ঠিক আছে, বোঝাতে পারলাম, এদিক বরাবর এফটাকে ধরতে হবে, তাই এটা নেগেটিভ হয়েছে। তাহলে সমস্ত কিছু ঠিকঠাকভাবেই কমপ্লিট হয়ে গেছে, কোনো অসুবিধে নেই।
ঠিক, যাই হোক সমস্ত কিছু হয়ে গেছে। আঠারো নাম্বার অঙ্কটা একটু দেখব। আঠারো নাম্বার, একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব তিরিশ সেন্টিমিটার, উত্তল লেন্সের ফোকাস দূরত্ব তিরিশ সেন্টিমিটার, ওকে, যা কোনো বস্তুর পাঁচ গুণ বিবর্ধিত সদ্বিম্ব তৈরি করে, পাঁচ গুণ বিবর্ধিত সদ্বিম্ব তৈরি করে, ওকে, এটা হবে ভি বাই you হলো। বস্তু দূরত্ব কত? আচ্ছা বস্তু দূরত্ব কত মানে ইউটা কত? তাহলে সদ্বিম্ব গঠিত করছে, সদ্বিম্বের ক্ষেত্রে আমরা ডিরেক্ট এটা লিখব one by V plus one by U is equal to one by F. তাহলে ওয়ান বাই ভি এর জায়গাতে আমি কাজ করলাম, এমটাকে লিখে নিলে তবে ইউটাকে রাখতে হবে, ইউটাকে যদি আমি রাখি তাহলে ভি দিয়ে গুণ করব, ভি দিয়ে যদি গুণ করি, না ইউ দিয়েই গুণ করব, ইউ দিয়ে যদি গুণ করি তাহলে you by V plus এক is equal to U by F. এখন you by V মানে কত? এটার উল্টো মানে একের পাঁচ যুক্ত এক সমান you by F, F মানে কত? তিরিশ। তাহলে এটা কত দাঁড়াচ্ছে? পাঁচ আর ছয় সমান হচ্ছে you by তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ইউটা হবে থার্টি সিক্স সেন্টিমিটার, ইউটা হবে thirty six centimetre. Option number A, West Bengal joint দু হাজার এগারো, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার এগারো। এর আগেরটার প্রশ্ন এসেছিল আইআইটি দু হাজার তিন, আইআইটি দু হাজার তিন। পরিষ্কার হয়েছে সমস্ত কিছু? উনিশ নাম্বার আর কুড়ি নাম্বার এই দুটোতে যাব। উনিশ কুড়ি, উনিশ নাম্বার, উনিশ নাম্বারে দেখো কি বলেছে। উনিশ নাম্বারে বলে দিয়েছে বলে দিয়েছে যে একটি উত্তল লেন্স থেকে ষোলো সেন্টিমিটার দূরত্বে একটি বস্তু রাখলে, ষোলো সেন্টিমিটার দূরত্বে যদি একটি বস্তু রাখা হয়, ওকে, তার এম গুণ, যেটা হচ্ছে একের চেয়ে বেশি বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি করে। বস্তুটিকে লেন্সের দিকে আট সেন্টিমিটার সরালে আবার ওই এম গুণ বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায়। লেন্সটির ফোকাস দূরত্বের সাংখ্যমান নির্ণয় করো। তাহলে ধরি ফোকাস দূরত্ব এফ, ধরি ফোকাস দূরত্ব সমান এফ। এবার কি হচ্ছে, বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত করে। তাহলে প্রথমেরটা কিন্তু সৎ পেয়েছিল, তাই one by V plus one by U is equal to one by F কাজে লাগাবো। পরেরটা তো অসৎ পাবে, কিন্তু একই, যেহেতু একই বিবর্ধিত, এরকম কী করে পাবে, পাবে না। ঠিক আছে, বুঝতেই পারছো যে অসৎ বিম্ব হলেও সেটা বিবর্ধিত তৈরি হয়, অসুবিধা নেই কিছু।
ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমি বলি যে এফটা জানতে চেয়েছে, তাই না, ইউটা হচ্ছে ষোলো, এমটা বলে দিয়েছে, তাহলে আমি এমটাকে রেখে এখান থেকে ভিটাকে বার করতে পারি। ভিটা ফোকাস দূরত্বের মান এটা কী করব, এমটা দিয়ে দিয়েছে, এমটা হচ্ছে V by U, V by U. তাহলে এখান থেকে আমি কী এর মানটা বার করবো, কোন জিনিসটার মান বার করবো? এখান থেকে আমি এফটাও জানি না, ইউটাও জানি, ভিটাও জানি না। দ্বিতীয় ক্ষেত্রে বস্তুটিকে লেন্সের দিকে এইট সেন্টিমিটার সরালে, লেন্সের দিকে, তাহলে এখন বস্তু দূরত্ব হয়ে গেছে আট সেন্টিমিটার, ওকে ডান। এখনও ফোকাস দূরত্ব ওইটাই আছে, এখনও ফোকাস দূরত্ব ওই এফটাই কিন্তু আছে। এই ক্ষেত্রেও প্রতিবিম্বর যে বিবর্ধন সেটা হচ্ছে M is equal to V by U, but এই ক্ষেত্রে আমরা one by V minus one by U is equal to one by F, এই সূত্র থেকে প্লাসটাতে কনভার্ট হব না, কারণ এইখানে যদি বস্তু থাকে এইভাবে যদি থাকে আর প্রতিবিম্ব দূরে গঠিত হয়, এখানে দূরে, এটা এটা যদি মিট করিয়ে দিই আমি, তাহলে ফোকাস তো ওই পাশে আছে, তাহলে ফোকাসটা পজিটিভ, কোনো অসুবিধা নেই, কিন্তু এই দুটো কিন্তু নেগেটিভ, তাহলে নেগেটিভ হলে এটা পজিটিভ হলো, এটা নেগেটিভ হলো, আর এ কিন্তু পজিটিভ। এইভাবে কিন্তু আমাদেরকে সেই ক্ষেত্রে সূত্রটা কাজে লাগাতে হবে। তাহলে এই ক্ষেত্রেও এম গুণ বিবর্ধিত হয়েছে, ইউটা দিয়ে দিয়েছে, তাহলে ইউটা যদি দিয়ে দেয় তাহলে ভিটা কত, ভিটা হবে এম ইউ, ইউটা কত এইট এম। তাহলে এই দুটোকে দিয়ে যদি আমি কাজে লাগাই তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা, দাঁড়াচ্ছে যেটা, তাহলে ওয়ান বাই ভি, ভি মানে হচ্ছে eight M plus one by আট is equal to one by F হলো। এটা ওয়ান বাই এফ, এটা ওয়ান বাই এফ, তাহলে এটা থেকেও করা যেতে পারে, অসুবিধা নেই কিছু। তাহলে এই ওয়ান বাই এফ আর এই ওয়ান বাই এফ, এখানে ভিটার মান কত হবে, এখানে ভিটার মান হবে এম ইউ, তার মানে হচ্ছে ষোলো ইউ, তাহলে ওয়ান বাই ষোলো U plus one by U is equal to one by F. কথাটা ক্লিয়ার হলো? তাহলে এই দুটো সমান অতি অবশ্যই, ইউ না, ইউ না, ষোলো ইউ না, ষোলো এম, ষোলো এম, তাহলে এই দুটো অবশ্যই সমান, সুতরাং ওয়ান বাই ষোলো M plus one by M, one by U না, ইউ জায়গাতে কত বসাবো, ষোলো বসাবো, কী কেলেঙ্কারি, ওয়ান বাই ষোলো is equal to one by minus one by eight M plus one by eight. এখান থেকে আমি এটা একটু বার করি, ওয়ান বাই ষোলো M plus one by eight M সমান ওয়ান বাই আট মাইনাস ওয়ান বাই ষোলো। তাহলে এটা দাঁড়াচ্ছে ষোলো এম যদি লসাগু নিই তাহলে এটা এক, এটা দুই, আর এখানে যদি ষোলো লসাগু নিই তাহলে এখানে দুই, এখানে এক। তাহলে প্রথম কথা ষোলো ষোলো কেটে গেল, দ্বিতীয় কথা হচ্ছে three by M equals to এক, তাহলে এম ইকুয়ালস টু তিন, এম ইকুয়ালস টু তিন, এম ইকুয়ালস টু যদি তিন হয় তাহলে এফ এর মানটা নির্ণয় করা খুবই সোজা হয়ে যাবে, অসুবিধা নেই কিছু।
প্রথমটাতে বসাই, আচ্ছা পরেরটাতে বসাই, কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমটাতে না হয় বসাচ্ছি ওয়ান বাই ষোলো ইন্টু তিন minus sorry plus one by ষোলো সমান এক বাই এফ। তাহলে ওয়ান বাই আটচল্লিশ প্লাস ওয়ান বাই ষোলো is equal to one by F. তাহলে এটা দাঁড়াচ্ছে আটচল্লিশ ইন্টু ষোলো, আর ষোলো একে ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, তাহলে ষোলো চারে চৌষট্টি, এটা চৌষট্টি হয়ে যাবে সমান ওয়ান বাই এফ। তাহলে ষোলো চারে এটা এটা বারো, তাহলে এফটা হয়ে যাবে কত? বারো সেন্টিমিটার, বারো centimetre option A, West Bengal joint দু হাজার তেরো। কখন এসেছিলো এটা? ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার তেরো। এরপর আমাদের লাস্ট প্রশ্ন, তাহলে আমাদের শেষ এটা, সেটা হচ্ছে কুড়ি নাম্বার। কুড়ি নাম্বারে বলেছে যে কোনো উত্তল লেন্সের প্রথম ফোকাস বিন্দু থেকে বস্তু দূরত্ব যদি এক্স এবং দ্বিতীয় ফোকাস বিন্দু থেকে যদি প্রতিবিম্বটির দূরত্ব এক্স ড্যাশ হয়, একটা এক্স আর একটা এক্স ড্যাশ, তাহলে এদের যে লেখচিত্রটা হবে সেটা কত হবে? এটা নিউটনের সমীকরণ থেকেই করা যাবে যে X Y is equal to F square হয়, এখানে ওয়াই না নিয়ে এক্স ড্যাশ নিয়েছে, তাহলে এক্স ইন্টু এক্স ড্যাশ সমান হবে এফ স্কোয়ার। তাহলে কি হচ্ছে, এক্স অক্ষ বরাবর একটা ভ্যালু, ওয়াই অক্ষ বরাবর একটা ভ্যালু, is equal to একটা কনস্ট্যান্ট, এফ যেহেতু একটা কনস্ট্যান্ট ধ্রুবক। এই টাইপের জিনিস আমরা বয়েলস লতে করিয়েছিলাম যে P V equals to constant. Boyle's লতে আমরা করেছিলাম যে পিভি is equal to ধ্রুবক কনস্ট্যান্ট। তাহলে P V P V is equal to যদি কনস্ট্যান্ট হয় তাহলে পি ভার্সেস ভি গ্রাফটা কেমন ছিল? সমপরাবৃত্তাকার, আয়তকার সমপরাবৃত্ত, সরি সরি আয়তকার সমপরাবৃত্ত, মানে এই টাইপের গ্রাফটা হবে। তাহলে এখানেও কিন্তু এক্স আর এক্স ড্যাশ যদি আমরা প্লট করি তাহলে সেই গ্রাফটা আয়তকার সমপরাবৃত্ত বা পরাবৃত্তেরই একটা ক্যাটাগরি, সেটা কিন্তু গঠিত হবে। অপশান নাম্বার এ। এটা কোনো পরীক্ষায় এসছে নাকি? না, এটা কোনো পরীক্ষায় আসেনি। আশা করি পরের দশটা প্রশ্ন তোমাদের বোঝা গেছে। এর পরের দশটা প্রশ্ন নিয়ে হাজির হব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।